আমার যে সকল বন্ধুরা কুরবানির মাংস খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েছেন, আমার আজকের রেসিপি শুধু তাদের জন্য। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম প্রতিদিনের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাদাম সর্ষে বাটা দিয়ে আলু আর পটলের নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি খুবই সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই আলু পটলের নিরামিষ রেসিপিটা করেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা অনেক সময় মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি খাবার আমাদের কাছে ভালো লাগে না, তখন আমরা অন্যরকম কিছু ট্রাই করি। তো এই আলু আর পটলের রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ রেসিপিটা এতটাই মজা হয় খেতে, যা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেই। এই আলু আর পটলের নিরামিষ রেসিপিটা করার জন্য আমি এইখানে হাফ কেজি পটল নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা আলু। তো প্রথমে আমি পটলগুলো এইরকম একটা পিলারের সাহায্যে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একেবারে পুরো পটলের খোসাগুলো ছাড়াবো না, অল্প অল্প একটু রেখে দেব। আর এইদিকে একটা আলু নিয়েছি বড় সাইজের, আলুটার খোসাটাও ছাড়িয়ে নেব। তো এখানে আমার আলু আর পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এইরকম টুকরো টুকরো করে নিচ্ছি। একটা পটল মাঝখান দিয়ে দুই টুকরো করে নিচ্ছি। তো আমি এইরকম করে সব পটলগুলো টুকরো করে নেব আর আলুগুলো এইরকম টুকরো করে নিচ্ছি। তো একেবারে সব সবজি কেটে কুটে আমি চলে যাব চুলায় রান্নার জন্য। সব কিছু একাত্র কেটে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না, সব কিছু গুছিয়ে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর সময়ও অনেকটাই বেঁচে যায়। তো আমি একটা চুলায় ভাত বসিয়ে দিয়ে এ আর একটা চুলায় ডাল বসিয়ে দিয়ে এইখানে আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর এইদিকে আমার পটল আর আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এইখানে নিয়ে নিয়েছি সাদা সরিষা, আর নিয়েছি বাদাম, আর নিয়েছি শুকনা মরিচ। এইগুলাকে আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। আর আমি সব ভিডিওতেই বলে থাকি, আমার পাটায় বেটে মশলা হোক বা ভর্তা হোক, সেটা পাটায় বেট বাটলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি সব সময় পাটাই সব ধরনের মশলা বা ভর্তা করে থাকি, ব্লেন্ডারটা খুব কমই ব্যবহার করে থাকি আমি।
তো এইখানে আমি এখন চলে যাচ্ছি চুলায়, আর বাদাম আর সরিষা আমি একাত্র করে পাটায় বেটে নিয়েছি। চুলাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল পরিমাণ মতো, দিয়ে অল্প একটু লবণ, হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে আলু আর পটলটাকে আমি একটু ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটুই ভেজে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যে কোনো তরকারি একটু রান্না করার আগে ভেজে নিলে কিন্তু সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে আলুটা ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। তো আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি পটল আর আলুগুলো তুলে নিচ্ছি, আর বেশিক্ষণ ভাজবো না। চুলাটা মিডিয়াম টু লো রেখে আমি আস্তে আস্তে আলু আর পটলগুলো ভেজে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখেন এই রকম হয়েছে, তখন আমি পটলটা তুলে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা, টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। পুরোটা সময় আমার সাথেই থাকবেন, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। আর যে সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য সবাই আমার পাশে থাকবেন। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন বন্ধুরা। অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আরেকটা বন্ধুর কাছে পৌঁছাতে সাহায্য করে। আর আমার ভিডিওগুলো যদি খুবই ভালো লাগে বন্ধুরা, তাহলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকের রান্নাটা সরিষার তেলেই করব। আজকের রান্নাটায় তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। তো তেলটা দিয়ে এর মধ্যে আমি গোটা জিরা, দারচিনি আর এলাচ দিয়ে একটু গরম করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ থেতো করেছিলাম, এক দুইটা পেঁয়াজ আমি থেতো করে নিয়েছি, বাটানা পেঁয়াজ থেতো করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ শুকনা মরিচ বাটা। আজকে মরিচের গুঁড়াটা ব্যবহার করব না, মরিচ বাটাটা ব্যবহার করব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এক চামচ, আর দিয়ে দিয়েছি জিরা বাটা হাফ চা চামচ, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমি মশলাটাকে একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, উপর দিয়ে তেল উঠে এসেছে, তার মানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা যতটা ভালো মতো কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই মজা হবে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে এখন আলু আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে আমি মিক্সড করে নেব। আর এইখানে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি সরিষা আর বাদাম বাটা দুই টেবিল চামচ দিয়ে আমি সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার আলু আর পটলটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি। দিয়ে চুলাটা মাঝারি আঁচে রেখে তরকারিটা আমি ফুটিয়ে নেব। বেশি ঝোলও রাখবো না, আবার একেবারে মাখা মাখা করে নেব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো তরকারির ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে দেখেন বন্ধুরা, আর কালারটাও খুবই সুন্দর এসেছে, খেতেও খুবই মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন নামানোর আগে আমি উপর দিয়ে ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দেব। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেকটাই টেস্ট হয়েছিল। তো আমি ভেজে রাখা জিরার গুঁড়াটা উপর দিয়ে দিয়ে দিলাম। যে কোনো রান্নার ক্ষেত্রেই আমার রান্নার শেষে উপর দিয়ে জিরা গুঁড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে, বা ধনে পাতা দিলে ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো ধনে পাতাটা ছিল না আজকে, এর জন্য ভেজে রাখা জিরার গুঁড়াটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সময় নিরামিষ রান্নাগুলো এতটা মজা হয় যে মাছ মাংসর কাছেও হার মেনে যায়। এইরকম একটা মেনু দুপুরের রেসিপিতে থাকলে তো আর কোনো কথাই নেই, একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। গরম গরম ভাতের সাথে এইরকম আলু পটলের নিরামিষ রেসিপি খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানে শেষ করছি বন্ধুরা। চলে আসব আবার আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। এইরকম রেসিপি যারা যারা পছন্দ করেন তারা কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।